আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। 1952 সালের 21শে ফেব্রুয়ারির মহান ভাষা আন্দোলন দিবস তৎকালীন পূর্ব পাকিস্তান তথা পূর্ব বাংলার বাঙালি জাতির অধিকার, মুক্তি, স্বাধীনতা সংগ্রামের মূল সংগ্রাম, যা আজকের বাংলাদেশের জন্ম দিয়েছে। 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন বাঙালি জাতির স্বাধীনতা ও গণতন্ত্র কায়েম করার পথ তৈরি করে দিয়েছে। 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন তৎকালীন পৃথিবীর সকল ঘুমন্ত পরাধীন জনগণের দেহে বিদ্রোহের শক্তি জুগিয়েছিল। কিন্তু এই মহান 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলন দিবসকে কিছু সংখ্যক মৌলবাদীদের নিকট বিতর্কিত ও অনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। পরবর্তী চলচ্চিত্রে সব দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের গণতন্ত্রের সাথে থাকুন।